নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বানাবো আজকে চাল কুমড়োর ঘন্ট। এই চাল কুমড়ো ঘন্ট বানাবার জন্য আমি এখানে নিয়েছি একটা চাল কুমড়ো, নিয়েছি কিছুটা বড়ি, তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, এক টুকরো আদা, কিছুটা নারকেল। প্রথমে আমি চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োটা আমি এইভাবে কেটে নিয়েছি। এবারে আমি আদা আর জিরেটা একটু বেটে নেব। কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবারে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো কিন্তু আমি লাল করেই ভেজে নিচ্ছি। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। গরম তেলের ওপরে আমি দিয়ে দিলাম তেজপাতা আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেব কিছুটা পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে সামান্য একটুখানি নেড়ে নেব। সেই এক টুকরো আদা আর এক চামচ জিরে আমি বেটে রেখেছিলাম। এবার এটাকে তেলের উপরে আমি দিয়ে দেব। দিয়ে দেব সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ। ভালো করে মশলাটাকে একটু আমি কষিয়ে নেব, যাতে জিরে ও আদা কাঁচা গন্ধটা না থাকে। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়েছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা চাল কুমড়োটা দিয়ে দেব। খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতেই করে দিলাম। আমি এখানে জিরে বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে আরও একটু নুন আমি দিয়ে দেব। তখন খুবই সামান্য একটু দিয়েছিলাম, এবার পরিমাণ মতো দিয়ে দিলাম। ভালো করে এটাকে এবারে মিশিয়ে নেব। চাল কুমড়ো থেকে কিন্তু প্রচুর জল বেরোবে এবং সেই জলেই এই রান্নাটা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে এবার এটাকে আমি সাত আট মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। আট মিনিট হয়ে গেছে। এবারে এটাকে আমি একটু দেখে নেব। চাল কুমড়ো থেকে বেশ ভালোই জল বেরিয়েছিল এবং সেটা প্রায় শুকিয়েও গেছে এবং চাল কুমড়োও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এমন অবস্থায় আমি দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব যে নারকেলটা আমি রেখেছিলাম সেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব।
আমি সবসময় চেষ্টা করি কি করে সহজ পদ্ধতিতে ও কম সময়ে রান্না করা যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ মতো চিনি। চাল কুমড়োতে একটু বেশি চিনি লাগে, কারণ এটা একটু টক টক মতো থাকে, লাউয়ের মতন অতটা মিষ্টি হয় না, সেই জন্য চিনি এবং ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতন দেবেন। এটা একটু ভালো করে সময় ধরে এবার এটাকে একটু নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নিতে হবে। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এটাকে বেশ একটু সময় নিয়ে আমি নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দেব সামান্য একটু শুকনো আটা। শুকনো আটা দিলে এটা একটু মাখো মাখো ভাব হয়। আপনাদের যদি হাতের কাছে নারকেল না থাকে তাহলে অবশ্যই এইভাবে নারকেল ছাড়া করে দেখবেন, তাতেও খুব সুন্দর হয় খেতে। দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো, সেগুলো একটু ভেঙে নিয়েছি। আর দেব এক চামচ মতো ঘি। ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি রেখে দেব পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম, তারপর এটা আমি পরিবেশন করব। তৈরি করে নিলাম সম্পূর্ণ নিরামিষভাবে এবং খুব সহজে চাল কুমড়োর ঘন্ট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।